Hello everyone, ভিডিওর প্রথমে দেখেই বুঝে গেছো আজকের রেসিপিটা হতে চলেছে দুর্দান্ত স্বাদের আলু ঝিঙে পোস্ত। তার জন্য কড়া গরম করে দিয়ে দিলাম সাদা তেল। তেলটা গরম হতে না হতে এতে দেব কেটে রাখা আলু। তবে বলে রাখি, আলুগুলো কাটতে হবে মিডিয়াম সাইজ করে, ডুমো ডুমো করে, আর ঝিঙেটা ঠিক তার ডবল সাইজ করে কাটলেই হবে। এবার একটু নুন একটু হলুদ দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। আলুটা একটু ভাজা হয়ে এলে এবার দিয়ে দেব কেটে রাখা ঝিঙে। আলু আর ঝিঙেগুলো দিয়ে ভালো মতন নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। ঠিক ততক্ষণই ভাজতে হবে যতক্ষণ না ঝিঙে থেকে সম্পূর্ণভাবে জলটা বেরিয়ে যায়। তো এখানে দেখতে পাচ্ছ অলরেডি ভাজা কিন্তু প্রায় আমার কমপ্লিট। এবার চলো পোস্তটা তৈরি করে নেওয়া যাক। এখানে দেখো চার চামচ পোস্ত, তার সঙ্গে নেব দুটো শুকনো লঙ্কা। ভালো করে পেস্ট করে নিয়ে তারপর ঢেলে দেব এই ভাজা আলু ঝিঙের ওপরে। বাট তোমরা কাঁচা লঙ্কা দিয়েও করতে পারো, কিন্তু শুকনো লঙ্কা দিয়ে করে দেখো অসাধারণ হবে। এবার এখানে কেটে রাখা টমাটো আর দুটো কাঁচা লঙ্কা দেবো। এবার এখানে একটু জল দেবো। যে বাটিটা করে পোস্ত নিয়েছিলাম ঠিক সেই বাটি করে একটু গুলিয়ে নিয়ে জলটা ঢেলে দেবো। এখানে হাফ বাটি মতো জল দিলেই হবে। এবার জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে রেখে দেবো। তার আগে দিয়ে দিচ্ছি একটু নুন, স্বাদ মতো নুনটা দেবে, বাট এখানে হাফ চামচ নুন দিলেই হয়ে যাবে, এনাফ। তবুও তোমরা একটু চেক করে নিয়ে তারপরে নুনটা দেবে। এবার এখানে জলটা একটু ফুটে উঠলেই ঢাকা দিয়ে রেখে দেবো পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ফিরে এসে দেখছি জলটা অনেকটা শুকিয়ে গেছে আর এখানে দেখো তেলটাও ছেড়েছে। এখন দিয়ে দিতে হবে দু চামচ মতো সর্ষের তেল। পোস্তর সঙ্গে কাঁচা সর্ষের তেলের কম্বিনেশনটা খুব সুন্দর যায়, সেই জন্য চেষ্টা করবে রান্নার শেষে দু চামচ মতো সর্ষের তেল ছড়িয়ে দেওয়ার জন্য। একটু নেড়ে চেড়ে নিয়ে আর একটু ফুটিয়ে নেব, তাহলেই দেখবে এখানে তেলটা খুব সুন্দরভাবে বেরিয়ে আসবে। আর এখানে অলরেডি আমাদের ডান jhinge aloo posto। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলো না, নতুন হলে সাবস্ক্রাইব করে নিতে ভুলো না। নতুন নতুন ভিডিও দেখার জন্য অলরেডি দেখো অনেক রেসিপি দেওয়া আছে, তোমরা চাইলে ডিসক্রিপশান বক্স থেকে দেখে নিতে পারো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।